819 টাকার ভাড়া 850 টাকা নিচ্ছেন, আর আপনার এখানে কোনো মূল্য তালিকা নাই। সঠিক কি সঠিক না?
আপনার অসুবিধা কি? এটা কোম্পানি দিবে।
আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে, 20,000 টাকা পরিশোধ করবেন, নাইলে কাউন্টার সাময়িক বন্ধ করে দেওয়া হবে। এই যে দেখেন ঢাকা টু সায়দাবাদ, এই যে পটুয়াখালী ভায়া পদ্মা বহুমুখী সেতু, ভাঙা মাদারীপুর বরিশাল, এটাই তো এদিক দিয়ে তো যাবে।
জি জি জি।
198 নম্বর রুট, এটার ভাড়া হচ্ছে 662 টাকা সর্বোচ্চ।
হুম
আপনি কত নিচ্ছেন? 850 টাকা, তাই তো দেখা যাচ্ছে।
হুম।
কারণ কি? এটা কথা বলেন, অফিসে কথা বলেন, আপনাদের ম্যানেজারকে ফোন। আরেকটা হচ্ছে কি ঢাকা টু
মূল্য তালিকা
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আমি বুঝতে পারছেন? এই যে দেখেন 24 এপ্রিলের এটা সার্কুলার, এটা তো বিআরটি এর ওয়েবসাইটেই পাওয়া যায়, সবার জন্য এটা প্রযোজ্য। আমরা তো আপনাদের গাবতলী কাউন্টারে দেখছি এটা আছে, তারপরেও বেশি নিচ্ছে ভাড়া। রুট নম্বর কত?
দাদা, ওই যে আমাদের যে পটুয়াখালী গাড়িটা আছে,
662 টাকা ভাড়া
এখন এখানে ভাড়া আসতেছে হলো 662 টাকা আর কি।
বিআরটিএ।
রুট নম্বর কত? রুট নম্বর 198।
ঠিক আছে, এখন 850 টাকা আসছে, ওনারা টিকিট চেক করতেছে তো।
সায়দাবাদ থেকে পটুয়াখালী, এগুলো তো ভায়া।
কথা বলবেন কোনো? একটু ম্যামের সাথে একটু কথা বলবেন।
নাম কি জানি ওনার?
জীবন দা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। এই আপনি এগুলো কি করতেছেন? এই যে আপনার এই ঢাকা টু পটুয়াখালী যেটা ভায়া পদ্মা বহুমুখী সেতু ভাঙ্গা মাদারীপুর বরিশাল, এটা 198 নম্বর রুট, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া 662 টাকা, আপনাদের নিচ্ছেন 850 টাকা।
আমার নাম রিয়াজ। রিয়াজ, জি।
বয়স কত হবে?
না না, টিকিটে তো লেখা আছে যে ঢাকা টু পটুয়াখালী, আমরা তো ঢাকা টু পটুয়াখালী দেখছি। ঢাকা টু পটুয়াখালী যেটা 198 নম্বর রুট, আমার কথা আপনি যেটা ভাড়া নিচ্ছেন 850 টাকা, হ্যাঁ, এটা কত নম্বর রুটের? তাহলে রুট নম্বরটা বলেন, আমি মিলিয়ে দেখি। ওয়ালাইকুম সালাম। আপনি কত নম্বর রুটে ঢাকা টু পটুয়াখালী রুট নম্বর কত আপনার?
বাড়ি বাউফল আর কি।
আপনার রুট নম্বর, হ্যাঁ, বিআরটি এর যে ভাড়ার লিস্ট, এটাতে যে রুট নম্বর থাকে না, একটা ক্রমিক নম্বর একটা রুট নম্বর। হ্যাঁ, আমি দেখতেছি 198 সিরিয়ালে 662 টাকা ভাড়া, কিন্তু আপনাদের এখানে ভাড়া দেখাচ্ছে 662, 198। বুঝতেছি না আমি কেন আপনাদের কাছে তালিকা নাই? এপ্রিল 24-এ যে ভাড়ার তালিকা হয়েছে তারপর তো আর কোনো আপডেট হয় নাই।
কালকে এসে গেছিলাম ওখানে।
আপনার গাবতলিতেও ভাড়া বেশি নিচ্ছেন, আমি অভিযান করে জরিমানা করলাম, তা আপনি এগুলো কালেকশন করছেন না কেন?
ফরিদপুরের দেখে ভাড়া কালকে না পরশু?
হয়েছে 36 হোক আর 40 হোক, ভাড়া একটাই হবে। সেটা কি আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
চট্টগ্রামেরটাও একই।
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে? কাগজ আছে? কাগজ থাকলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান। আপনি কাগজ থাকলে হোয়াটসঅ্যাপে পাঠান। আর এই যে আপনার ঢাকা টু কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা টু চট্টগ্রাম
চট্টগ্রাম
600
আর ঢাকা টু পটুয়াখালী, এই দুইটা কোন রুটে আপনার যাচ্ছে আজকে এবং ভাড়া কত, বিআরটিএ কর্তৃক নির্ধারিত কত, এটা আপনি এখন দেখে এখনই জানান আমাদেরকে।
এবং মূল্য তালিকাও নাই।
এবং আপনার মূল্য তালিকা নাই কেন আপনার কাউন্টারে? না না, পুরো আপনি বললে তো হবে না, আমি তো কোনো মূল্য তালিকা দেখতে পাচ্ছি না। আপনি কোথায় দেখলেন মূল্য তালিকা আছে? মূল্য তালিকা না রাখাও তো একটা বড় অপরাধ, তাই না? না, আপনার পুরো কাউন্টারে নাই কোথাও মূল্য তালিকা। আপনার এই ম্যানেজার যিনি আছেন উনি বলতেছেন যে মূল্য তালিকা পাঠানো হয় নাই। আপনি তো মন করা বললে হবে না। আপনি দেখেন ঢাকা টু পটুয়াখালী আর ঢাকা টু চট্টগ্রাম, এটা কত নম্বর রুটে এবং ভাড়া কত, আর বিআরটিএ কি পারমিশন দিচ্ছে আপনাকে, ওটা পাঠান। আপনি ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠান। আপনার
দেখেন,
কোনটা এটা কত? ঢাকা টু বরগুনা?
ভায়া পটুয়াখালী, ফরিদপুর, মাদারীপুর।
না না না, ঢাকা টু বরগুনা হবে কেন? আপনার তো এটা ঢাকা টু
এই যে আপনি এটা
200।
পটুয়াখালী।
না, এটা হচ্ছে রানী খোলা
আমার যেটা পাঠাইছে সেটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি এখন ম্যাম।
না, আমাদেরকে একটা পাঠালে তো হবে না, আপনাকে প্রশ্ন করলে
আরে আমি বলি, যেটা আপনার লাস্ট স্টপেজ কোথায় এখানে? এটা পটুয়াখালী না?
এটা পটুয়াখালী।
তাহলে এখানে লাস্ট স্টপেজটা এখানে লেখা থাকে ঢাকা টু পটুয়াখালী, তারপরে ভায়া লেখা থাকবে সব, ঠিক আছে?
যেটা পাঠাইছে ওটা পাঠালেই তো হবে না।
এটার পাশে ভাড়া 945 টাকা, আপনি পাঠাইলেই হবে। দেখেন তো আপনি এটা কিভাবে হলো, ঢাকা টু বরগুনা ভায়া কি পটুয়াখালী, ফরিদপুর, মাদারীপুর, তারপরে কি বরিশাল, পটুয়াখালী।
আপনি টিকিট,
আপনার মেইন রুট হচ্ছে এত টু এত, এটা লেখা থাকবে। আজকেই পাঠাইলে হবে না তো।
তারপরে যে ঢাকা চট্টগ্রাম একটা আছে, এটা দেখতে পারেন,
ঢাকা টু চট্টগ্রাম আপনি কত বলছেন?
এটা আরো সহজ।
219।
ঢাকা চট্টগ্রাম
ওটা রুট নম্বর কত? 200
217 দেখাচ্ছে ম্যাম, 217।
কত? 217। দেখি আপনি সাইন কবে?
সিরিয়াল নাম্বার নিচে দেখেন,
2022 সালের রেট দেখাচ্ছেন আপনি, কি লেখা আছে? 22 শ্রাবণ 2000, এই যে 6 আগস্ট 2022 খ্রিস্টাব্দ অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। এটা কি 22, আপনি 22 সালটা দেখালে হবে? 2022 সালের ভাড়া আছে এখন? এটা 2024 সালের সার্কুলার, আপনি 22 সালেরটা দেখালে হবে? আপনারা তো সবাই এই কাজ করতেছেন। এই যে দেখেন 24 সালের সার্কুলার, উনি দুই বছর আগেরটা দেখালে হবে? তাই প্রসিকিউশন লিখো।
দেখেন
এখানে স্বাক্ষর দিয়ে দেন ভাই।
এগুলো সব কারেকশন করবেন।
দাদা এটা তো 2022 সালের ম্যাম বলতেছে আর কি, 2024 সালে নতুন করে করা হয়েছে।
করে এগুলো বলার কি আছে, এখনো লেখাই তো আছে।
লেখাই তো আছে আপনার সার্কুলারে,
আমাদের আবার আরেকজনের নাম বলেন কেন?
22 সালের, 24 সালে নাকি পাঠাচ্ছে নাকি বলে আপনাকে,
তাই না? হ্যাঁ, তো 24 সালে তো আপনাকে আমি দেখাই দিচ্ছি, ঢাকা টু বরগুনা কি আমার কাছেই তো আছে।
আমাদের হাতেই আছে।
সেটা তো আমি বুঝতে পারতেছি না ম্যাম।
তো উনি এত কম, উনি কি কম বুঝতেছে না, বুঝে না বুঝার ভান করতেছে, এটা একটা বিষয়।
আমার নাম রিয়াজ,
এই যে যেমন ধরেন, হ্যাঁ ওটা করবে অসুবিধা নেই।
এখানে স্বাক্ষর দেবেন
এই যে দেখেন ঢাকা টু কুলাউড়া, এটার গন্তব্য হচ্ছে কুলাউড়া, আর ভায়া যাবে নরসিংদী, ভৈরব, মাধবপুর, মৌলভীবাজার, রাজনগর। ঢাকা টু বড়লেখা ভায়া যাবে এগুলো, মানে আপনার মূল গন্তব্য আপনার এখানে পটুয়াখালী না মূল গন্তব্য, তাহলে ঢাকা টু পটুয়াখালী হবে, আর ঢাকা টু চট্টগ্রাম হবে ভায়া, যেটা রুট আপনি চয়েস করবেন সেটা।
পটুয়াখালী,
এই রানী খোলাটা কোথায়?
মিরপুর।
ভাই, এখানে আপনার নামটা লিখে দেন, নাম ফোন নাম্বার লিখবেন।
নাম লিখেন,
আপনার জায়গাটার নাম কি?
মূল্য তালিকা নাই লিখছো?
ঠিকানাটা বলেন তো।
প্রদর্শন করার কথা ছিল, সেটাও কি পেয়েছি?
না,
পাননি, স্বীকার করছেন। মূল্য তালিকা না থাকার জন্যই আপনার 50,000 টাকা জরিমানা হতে পারে। আবার অতিরিক্ত ভাড়া নিচ্ছেন তার জন্য একই শাস্তি। দুই অপরাধে আপনার 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা অথবা উভয়দণ্ড হতে পারে। এই বিষয়টা কি আপনার জানা ছিল না যে এগুলো থাকতে হবে বা মূল্য?
তো অবশ্যই ম্যানেজারদের বা জিএম যারা থাকবে তাদের ক্ষমা করা যায় না স্যার।
তাহলে আপনার তো দুই ধারায়
মানে কিসের ভিত্তিতে ক্ষমা করবো? এত টাকা বেশি নিচ্ছেন আপনি, এত টাকা বেশি নিচ্ছেন, ক্ষমাটা
এখন
না, আপনি ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দিতে পারেন তো অসুবিধা নেই।
কিসের ভিত্তিতে করবো? মানুষের কাছ থেকে টাকা বেশি নিচ্ছেন, ক্ষমা করবো আমরা কিভাবে?
আমরা তো জনস্বার্থে কাজ করছি, আমরা মানুষের পক্ষে
না, তা তো অবশ্যই আমরা আপনার সাথে আছি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
কাজ করতে হবে। হ্যাঁ, আপনার পক্ষে তো কথা বলবো না,
01796258391।
01796258391।
9।
এটা কিসের নাম্বার নিচ্ছেন? আমরা তো চাকরি করি, কোম্পানি যদি ইয়ার কোম্পানির নামে দিবেন, এই জন্য বলতে চাচ্ছি।
আপনি তো প্রতিনিধি, আপনি মানে কি, আপনি মানে কোম্পানি, আপনি মানে কোম্পানি, ঠিক আছে?
না আপনি কোম্পানির প্রতিনিধি, ঠিক আছে, আপনি মানেই কোম্পানি, আপনাকে তো করা হচ্ছে না।
এইটা আপনারা ঠিক করে নেবেন, ঠিক করে আজকেই বলবেন ভাড়া সংশোধন করতে, যা যার কাছ থেকে বেশি টাকা নিচ্ছেন ফেরত দিয়ে দিবেন।
আপনারা
এই কাউন্টারে কে আসবে?
কথা বলছি
এই টিকিট কে নিয়ে গেছে? এই যে এরা আসবে না উঠতে?
তো নাম্বার আছে, আসবে রাতে আসবে 11:30।
এখান থেকে উঠবে? কয়টায় উঠবে? 11:30টায়।
এবং এখানে আজকেই মূল্য তালিকা
লিফলেট দাও।
মূলত তালিকা হ্যাঁ
টানাবেন কোন কোন রুটে। হ্যাঁ, এই যে এত কিছু টানিয়েছেন, এখানে মূল্য তালিকা দিবেন।
মূল্য তালিকাটা এরকম ছিল ওনাদের আগে, আমি ইয়েতে পেয়েছিলাম,
বড় একটা ছিল, আগের বার ছিল বড় একটা ছিল, আমি করা হয়েছিল আর কি।
গাবতলীতে তো ছিল, আমি দেখছি,
না এবার এখানেও ওই বছর ছিল আর কি, এখন
পরশু দিনও দেখছি। না, আপনি মূল্য তালিকা ছাড়া তো আপনি কোনো সেবা আপনি
মূল্য তালিকা
না বুঝতে পারছি না।
বিক্রি করতে পারবেন না।
থাকলে আমরা আপনার সাথে কথা বলতে হবে না, আমরা দেখবো, কাউন্ট টিকিট মিলাবো, চলে যাব, শেষ।
দেখবো, মিলাবো, চলে যাব।
এটা লুকিয়ে রাখছেন, আপনার উদ্দেশ্য হলো অন্যরকম।
বলেন
850 টাকা লেখা আছে পটুয়াখালীতে,
এবং আপনার মূল্য তালিকাও নাই, এটাও বলেন।
850 টাকা টিকিট এরিয়াতে। এখানে ম্যামের এখানে হচ্ছে 662 টাকা, 62।
আর বলেন যে
আমার কাগজে না, বিআরটি এর অনুমোদন।
বিআরটি যে কাগজ আছে সেই বিআরটির কাগজে 662 টাকা।
আর মূল্য তালিকা নেই বলেন।
হ্যাঁ
ম্যাডাম আপনাদের সিরিয়াল নাম্বারটা কত? এটা
কত নম্বর সিরিয়ালটা? একটা হচ্ছে আপনার 48 নম্বর, ঢাকা টু চট্টগ্রাম, ঢাকা টু চট্টগ্রাম, এটা হচ্ছে 665।
48 নম্বর সিরিয়াল 2000, এটা না পটুয়াখালীরটা
আর পটুয়াখালীটা হচ্ছে এই যে
দেখেন দাগানো আছে।
198।
198, ভাড়া 662। ঢাকা টু পটুয়াখালী, এখানে তো আর কোনো আপনার রুট নাই।
এই তো রিসেন্টলি বেরোয়েছে
রিসেন্টলি কোথায়? এপ্রিল মাসে বেরোছে, এপ্রিল 24,
এপ্রিলের।
24।
এটা এক বছর হয়ে গেছে। আপনি রিসেন্টলি কোথায় বেরোচ্ছে? আপনারা তো না জেনে ব্যবসা করলে হবে?
একটু পাঠান, তাড়াতাড়ি পাঠান, এখন তো জরিমানা কথা আছে, তাড়াতাড়ি পাঠান।
পাঠিয়েও কিছু হবে না তো।
আর কি পাঠাবে?
পাঠায় লাভ কি? এই লিস্ট তো এইটাই, এটা তো আর
এখন নতুন
এই লিস্টে তো পাঠাবে।
298, 198,
198, ক্রমিক নং 59, রুট নং 198,
98। এখানে লেখা আছে সায়দাবাদ থেকে, সায়দাবাদ
সায়দাবাদ টু পটুয়াখালী।
662, সায়দাবাদ পটুয়াখালী ভায়া পদ্মা।
রুট নাম্বারটা
আপনি একটু পাঠান, আমি দেখাই তাহলে।
হ্যাঁ দেখাতে বলেন।
66 নম্বর,
ঢাকা টু রামগঞ্জ,
66, একটু দিয়ে লাইন থাকুন, দেখাচ্ছি।
এখানে 66 নম্বর নাই তো, পাঠাতে বলেন।
এই যে একটা আছে ঢাকা টু লক্ষ্মীপুর,
ঢাকা টু লক্ষ্মীপুর,
রুট 66, রুট নাম্বারটা বললে ইজি হয়।
কিছুই জানেও না পারেও না।
এখন পটুয়াখালীর কথা বলা হইতেছে, পটুয়াখালীরটাই।
এই যে একটা আছে 66,
এই যে ঢাকা টু পটুয়াখালী 66, 819 টাকা, তাও তো 850 টাকা নিচ্ছেন।
এই যে এটাই আমাদের ইয়েতে আছে আর কি।
এই তো ঢাকা টু পটুয়াখালী, এটাও 24 সালেরই।
হুম,
এটা কত দেখেন, ঢাকা গাবতলী। আপনি সায়দাবাদ বলছেন, তাহলে আমি কেন গাবতলীটা দেখবো? আপনি কিন্তু বলেছেন সায়দাবাদ, বলেছেন না আমাদেরকে?
হ্যাঁ,
বলেছেন? আরে আপনি তো সায়দাবাদ বলেছেন নাকি? এটা তো গাবতলী,
এখানে লেখা আছে ম্যাম, আমাদের টিকিট গাড়ি কোথা থেকে ছেড়ে আসে লেখা আছে এখানে।
আপনি তো বলেছেন,
যাক, ওইটা আর কি, এখানে তো লেখা আছে আমাদের টিকিট ইয়েতে আর কি, আমাদের ওদিক থেকে আসে।
রানীখোলা থেকে ছেড়ে আসবে।
66 নম্বর আমাদের,
তাতেও বেশি নেওয়া আছে একটা।
একটু বেশি আর কি, এটা।
তাও তো বেশি নিচ্ছেন, একটু বেশি মানে
হ্যাঁ, 66 নম্বর দেখতেছে ম্যাম, দেখতেছে আর কি, ম্যাম দেখতেছে আর কি।
ঠিক আছে,
না, কিন্তু এটা তো গাবতলী, আপনি কি এটা তো সায়দাবাদ বলছেন,
ওইটাই গাবতলী ওদিক থেকে তো আসে, এটা হয়ে গাবতলী হয়ে ওদিক দিয়ে আসে আর কি, সায়দাবাদ হয়ে যায় আমি বলছিলাম আমাদের
আপনি বললেন না সায়দাবাদ,
আচ্ছা, আপনি অ্যান্সার দিতে পারেন নাই, এটা বলেন।
গাড়িটা। সরি,
নিজে উল্টা পাল্টা বলতেছেন। কিন্তু এটা কি 850 টাকা লেখা আছে? আছে 850 টাকা কিনা?
819 টাকা লেখা।
19 টাকা বেশি নিছেন কি নেন নাই?
হ্যাঁ, বেশি তো অবশ্যই একটু নিচে।
হ্যাঁ এটাই যথেষ্ট। মূল্য তালিকাও টাঙাননি। আপনাকে সতর্ক করছি, এখন ফোন রাখেন।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের এখানে আপনারা দুই ধারায় অপরাধ করেছেন, দুই ধারায় অপরাধ করেছেন, মূল্য তালিকা টাঙাননি, তারপরে কি করেছেন, মূল্য বেশি নিচ্ছেন।
এখন আমাদের মূল্য তালিকা টাকানো হয় না, সেটা নিয়েই হচ্ছে।
2009 ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী আপনারা যে যে অপরাধ করেছেন, দুই ধরনের অপরাধ করেছেন, ভবিষ্যতের জন্য সংশোধন হবেন।
ইনশাল্লাহ।
আজকেই এই ভাড়া 819ই হওয়া লাগবে, 820ও হওয়া যাবে না।
ঠিক আছে ম্যাম, আমি কথা বলি এখন, এখনই কথা বলতেছি।
এখনই সফটওয়্যার সব চেঞ্জ করেন, এখনই চেঞ্জ করবেন। কথা বলে মানে সারা বাংলাদেশে চেঞ্জ করবেন, এটার জন্য কোনো ব্যত্যয় না ঘটে। আর মূল্য তালিকা এখনই টাঙিয়ে দিবেন, মূল্য তালিকা যদি না থাকে তাহলে এটা টাঙাবেন, তাহলে যে এইটা টাঙাবেন, প্রিন্ট করে এইটা টাঙিয়ে রাখবেন।
আমি এখন পাঠাচ্ছি মূল্য তালিকা। মূল্য তালিকা আমি এখনই বলতেছি করার জন্য, মূল্য তালিকা করার জন্য আর কি।
হ্যাঁ, আপনাকে সতর্ক করছি, 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান, ঠিক আছে?
জি ম্যাম।
আবার কথা বলেন।
হ্যাঁ ওইটা ঠিক আছে, কিন্তু যে ই নাই আর
ঠিক নাই, কোথায় ঠিক আছে? 819 টাকা 850 টাকা নিচ্ছে বলে ঠিক আছে।
একটু ম্যাম কথা বলবেন কি না, চাকরি নিয়ে টানাটানি লাগবে,
না, আমি আর কথা বলবো না, আমি আর কথা বলবো না।
লাগে লাগবে,
একটু কথা বলুন ম্যাম।
আপনাকে দেখিয়ে দিয়েছি আমি, 819 টাকার ভাড়া 850 টাকা নিচ্ছেন, আর আপনার এখানে কোনো মূল্য তালিকা নাই। সঠিক কি সঠিক না?
আপনার অসুবিধা কি? এটা কোম্পানি দিবে।
আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে, 20,000 টাকা পরিশোধ করবেন, নাইলে কাউন্টার সাময়িক বন্ধ করে দেওয়া হবে। কেন আপনি
দাদা
দুই ধারায় দেবেন না?
আমার 20,000 টাকা জরিমানা কত হবে? হ্যাঁ ওটা তো ঠিক আছে, ওই যে মূল্য তালিকার আমাদের এটার জন্য আর ইয়ের জন্য আর এরপরে ভাড়া হলো 850 টাকা।
ওইটা ঠিক আছে, আবারও বলতেছে
না আমি ওনাকে বলছি, আর ভাড়া এখানে 819 টাকা, এখন 850 টাকা নেওয়া হচ্ছে, তার মানে বেশি নেওয়া হচ্ছে।
819
হ্যাঁ ভিতরে ঢুকে।
টিকিটে 850 লিখে থাকলে আপনি 819 নেন নাই, নিছেন? দ্রুত করেন। কত তারিখ?
27/3।
আপনি টাকার ব্যবস্থা করেন, আমি পাশেরটা দেখতেছি, দ্রুত করবেন, সময় নষ্ট করবেন না।
হ্যালো।
এবং মূল্য তালিকা নাই, এই দুই অপরাধে আপনাকে শাস্তি দেওয়া হয়েছে।
নিছো? বোঝা যাবে? এই ধরেন,
তবে বোঝানো হয়েছে তাদেরকে।
দ্রুত করেন, আপনি ফোন রাখেন, দ্রুত করেন, আর আমরা পাশে যাচ্ছি, অন্যগুলো দেখতেছি, আপনি দ্রুত করেন।
যাওয়ার জায়গা দেন।